প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এএম ক্লাসেস 9-10 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল এএম ক্লাসেস 9-10 সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর যেই জীবন জীবিকা বিষয়টি আছে তার প্রথম অধ্যায়। সকল স্কুলের জন্য এটা হলো একটা সুপার সাজেশন। তোমাদের এগুলা থেকে 100% কমন আসবে প্রত্যেকটি স্কুলের জন্য। তোমরা সাজেশনটি সম্পূর্ণ দেখো। যদি তোমাদের এটার পিডিএফ লিঙ্ক দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের গ্রুপ দেওয়া থাকবে, সেখানে এটার পিডিএফ আমি দিয়ে দিয়েছি। চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আসি প্রশ্ন নং হচ্ছে 1, নিজের কাজ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। দেখো, নিজের কাজ বলতে কি বোঝায়? নিজের জন্য যা করা হয় তাই হলো নিজের কাজ। এসবের কিছু ব্যক্তিগত পরিচর্যামূলক কাজ, যেমন দাঁত ব্রাশ করা। অবশ্য দাঁত ব্রাশ তোমার নিজেরটা নিজেই করতে হবে, অন্য কেউ তোমাকে তো আর দাঁত ব্রাশ করিয়ে দিবে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, গোসল করা, পড়াশোনা করা, এই সকল কাজ কি আমাদের নিজের কাজ। আর কিছু ব্যক্তিগত পরিপাটিমূলক কাজ যেমন বিছানা গোছানো, পড়ার টেবিল গুছিয়ে রাখা ইত্যাদি। তারপর আসো প্রশ্ন নং 2, পারিবারিক কাজ কাকে বলে, উদাহরণ দাও। পরিবারের সমৃদ্ধ সহায়তার জন্য কোনো কিছু করে হলো পারিবারিক কাজ। পারিবারিক বন্ধন সুদৃঢ় করতে পরিবারের কাজগুলো ভাগাভাগি করা উচিত, যেমন রান্নার কাজে সহায়তা করা, বাগানে পানি দেওয়া ইত্যাদি। তারপর আসো সামাজিক কাজ কি, সামাজিক কাজের চারটি উদাহরণ দাও। দেখো উত্তর কি, কয়েকটি সামাজিক কাজের উদাহরণ দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে সবার সাথে ভালো আচরণ করা, 2 নম্বর অন্যের বিপদে সাহায্য করা, 3 নম্বর ট্রাফিক আইন মেনে চলা, 4 নম্বর বড়দের সম্মান ছোটদের স্নেহ করা। তারপর আসো তোমাদের প্রশ্ন নং হচ্ছে 4, পারিবারিক বাজেট বলতে কি বোঝায়, উদাহরণ দাও। পারিবারিক বাজেট বলতে পরিবার কেন্দ্রিক আয়, ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে বোঝায়, অর্থাৎ পরিবারের আয়ের উৎস চাহিদার ব্যক্তিতে ব্যয়ের খাত নির্ধারণ করে পূর্ব পরিকল্পনা করা হয়, তার উপস্থাপনাই হলো পারিবারিক বাজেট। যেমন রফিকের বাবা মাসের শুরুতেই আয়ের উপর ভিত্তি করে পরিবারের বাজেট তৈরি করে। তারপর আসো প্রশ্ন নং হচ্ছে 5, পারিবারিক ব্যবস্থাপনার বিবেচ্য দিকগুলো কি কি, উত্তর কি, পারিবারিক ব্যবস্থাপনার বিবেচ্য দিকগুলো হলো আগে ক্রয়কৃত মজুত আগে ব্যবহার করা, কতটুকু মজুত হাতে রেখে পুনরায় ক্রয় করতে হবে তা নির্ধারণ করা, পাইকারি ক্রয়ের ব্যবস্থা করা, কি পরিমাণ পণ্য নতুন কিনতে হবে তা নির্ধারণ করা। এই ছিল তোমাদের পারিবারিক ব্যবস্থাপনা। তারপর আসার প্রশ্ন হচ্ছে 6, ইভেন্ট ম্যানেজমেন্টের উদাহরণ দাও। একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য সুদৃঢ়ভাবে পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম পরিকল্পনা করাকে ইভেন্ট ম্যানেজমেন্ট বলে। সৃজনশীল আইডিয়া দিয়ে আকর্ষণীয় কার্যকরভাবে অনুষ্ঠান পরিচালনা করার এই পেশার উদ্দেশ্য। অনুষ্ঠানের ধরন অনুযায়ী সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
তারপর দেখো 7 নাম্বার কি, ইভেন্ট ম্যানেজমেন্ট পেশা হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে কেন? ইভেন্ট ম্যানেজমেন্ট মানুষকে চিন্তাশীল সুশৃঙ্খলভাবে প্রকাশের ক্ষেত্রে উন্মুক্ত করে। এ পেশায় একসাথে দায়িত্ব বন্টন, নিয়ন্ত্রণ, সমন্বয় করতে হয়। বহুমুখী প্রতিভার চমৎকার বিকাশ ঘটে। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করার জন্য ইভেন্ট আয়োজকদের দায়িত্ব দেওয়া হয়। এ কারণে একটি সৃজনশীল ও উদীয়মান পেশা হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। তারপর আসো 8 নাম্বার, ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কি? অগ্নি দুর্ঘটনা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সরঞ্জামাদির ব্যবহার সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। অগ্নি দুর্ঘটনা কিংবা যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার প্রস্তুতি রাখা এবং এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিকারের পরবর্তী ব্যবস্থা গ্রহণ করাই ফায়ার ড্রিল আয়োজনের উদ্দেশ্য। এছাড়া অগ্নি দুর্ঘটনা থেকে বাসা, বাড়ি, প্রতিষ্ঠান এবং নিজেদের সর্বোচ্চ নিরাপত্তার বিধান করার জন্য এ ধরনের আয়োজন করা হয়। এ ছিল তোমাদের যেই প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। তারপর দেখো, এই যে এখানে তোমাদের আমি দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেই সকল দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এটার উত্তর আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, যাদের এটার পিডিএফ লাগবে তারা সেখান থেকে সংগ্রহ করে নেও। যদি আমি সম্পূর্ণ আলোচনা করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই ছিল। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।